সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে জাহান্নামের বর্ণনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাহান্নামের আগুন, আল্লাহ বলেন তার আগুন পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। সেই আগুন কালো, লাল বা হলুদ নয়, অত্যন্ত তীব্র তাপের কারণে কালো হয়ে গেছে। জাহান্নামের গভীরতা, হাদিসে আছে একটি পাথর জাহান্নামে নিক্ষেপ করলে সেটি তলানিতে পৌঁছতে সত্তর বছর সময় লাগে। এভাবে তার গভীরতা ধারণ ধারণা দেওয়া হয়েছে। শাস্তির ধরন, ত্বক পুড়ে গেলে নতুন ত্বক সৃষ্টি করা হবে, যাতে তারা বারবার শাস্তি অনুভব করতে পারে। তাদেরকে দেওয়া হবে জাক্কুম নামের গাছের ফল, যা পেটের ভিতর আগুনের মতো ফুটবে। পানীয় হিসেবে দেওয়া হবে গলিত তামা, পুঁজ ও গরম পানি, যা মুখমণ্ডল ঝলসে দেবে। শিকল ও বেড়ি, কোরআনে এসেছে জাহান্নামীদের গলায় লোহার শিকল, পায়ে বেড়ি ও পুরো শরীর বাঁধা থাকবে। তাদেরকে সাতটি দরওয়াজা বিশিষ্ট দোজখের বিভিন্ন স্তরে নিক্ষেপ করা হবে। হতাশা ও কান্না, জাহান্নামীরা এমনভাবে কান্নাকাটি করবে যে চোখের পানি ফুরিয়ে যাবে, তারপর রক্ত বের হবে। তারা বহুবার মৃত্যুর আবেদন করবে, কিন্তু মৃত্যু আসবে না। রক্ষক ফেরেশতাগণ, জাহান্নামের রক্ষক ফেরেশতাদেরকে বলা হয় জাবানিয়া। তারা কঠোর, দয়াহীন ও বিশাল শক্তির অধিকারী। দরজা ও স্তর, জাহান্নামের স্তর সাতটি, প্রত্যেক স্তর আগেরটির চেয়ে ভয়ঙ্কর। সবচেয়ে নিচের স্তর হচ্ছে হাবিয়া বা সবচেয়ে কঠিন। কে জাহান্নাম থেকে রক্ষা পাবে? ইমানদার, সৎকর্মশীল, আল্লাহর নির্দেশ মেনে চলে, অন্যায় অপরাধ থেকে দূরে থাকে, তারা আল্লাহর রহমত থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। উপরে উল্লেখিত আলোচনার আলোকে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে আমরা সামান্য হলেও অনুধাবন করতে পারলাম এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য যে বিষয়গুলো আমাদের সবচেয়ে বেশি দরকার তা আমরা মেনে চলব, যেমন ইমানদারিত্ব, সৎকর্মশীলতা, অর্থাৎ বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করব, আল্লাহর নির্দেশ মেনে চলব, রাসূলের আদর্শ অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করব, অন্যায় অপরাধকে প্রশ্রয় দিব না, অর্থাৎ নিজেও করব না এবং অপরকে অন্যায় অপরাধ থেকে দূরে রাখার চেষ্টা করব। তবে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং সেই পরম সাফল্যের জায়গা জান্নাতে প্রবেশ করাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।